আজকে কি কি সবজি কিনলাম? আজকে নিয়েছি পেঁয়াজ পাতা আর হচ্ছে ধনে পাতা আর তিনটা টমেটো, দেশি টমেটো, আর হচ্ছে তাল বেগুন। তাল বেগুনটা অনেকের পছন্দের, আমারও ভালো লাগে, কিন্তু আমাদের দেশি যে বেগুনটা পাওয়া যায় সেটা আমার অনেক পছন্দ। আর হচ্ছে দেশি আলু। আলুর দাম কমেছে মাত্র 40 টাকা নিল। আর ধনে পাতা মনে হয় 10 টাকা, আর টমেটো মনে হয় 20 টাকা, আর বেগুন 20 টাকা এরকম মনে হয়, আমার ঠিক মনে নাই। আর পেঁয়াজ পাতা, মানে টোটাল এই সবজির দাম হচ্ছে 110 টাকা। কিন্তু সবজির দাম কমলেও দাম কমছে না চাল, ডাল এগুলো আর তেলের। তো তেল কিনলাম, সয়াবিন তেল 1 লিটার 195 টাকা নিল। আর ডাল নিয়েছি মুসুরির ডাল, দেশি মুসুরির ডাল, এটারও দাম অনেক। আর চাল নিয়েছি অল্প, যে অনেক টাকা চলে যাচ্ছে, সব মিলে চলে গেল কত টাকা তুললাম, 420 টাকার মতন চলে গেছে এই কটা বাজারে। তো সবজির দাম কমলেও আসলে এই চাল, ডাল, তেল এগুলোর দাম অনেক বেশি, এই সবজির চাইতেও দাম বেশি। তো মানুষের কেনাকাটাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমি নিজে বাজার করতে যেয়ে এই ব্যাপারটা বুঝতে পারছি। তো যারা বলছে যে সবজির দাম কমছে কিন্তু কেউ বলছে না, কিন্তু কেউ আসলে বলছে না যে ডালের দাম, চালের দাম, তেলের দাম কতটুকু কম বাড়ছে। আমি এই চালটা নিয়েছি 85 টাকা কেজি, 1 কেজি চাল নিয়েছি, আর ডাল 1 পোয়া, তেল 1 লিটার। তো চাল হচ্ছে 85, এটা 38 টাকা এক পোয়া, আর তেল 195, তাহলে কত গেল? প্রায় 195, আর এদিকে 100, 300 টাকার মতন চলে গেছে। আর এখানে সবজি 110 টাকা, দাম কমে না। আমি কয়েকদিন আগে দেশে গিয়েছিলাম, ওখানে বেগুন 15 টাকা কেজি আমি কিনে নিয়ে আসছিলাম। আর আলু ওখানেও একই দাম, টমেটোর দামও ওখানে একই, এখানেও একই, কিন্তু ওখানকার টমেটো আর এখানকার টমেটোর ভিতরে অনেক তফাৎ। এই টমেটোগুলো আর দেশের টমেটোগুলো ফ্রেশ একদম, এরকম না। আলুও ফ্রেশ ছিল দেশে। আর বেগুনটাও এখান দেশের বেগুনটা ভালো, কিন্তু এখানকার বেগুনগুলো অত ফ্রেশ না। তো এই হচ্ছে ঢাকার বাজার। কিন্তু গ্রামের কৃষকরা আসলে খুব কম দামে বিক্রি করছে এগুলো। গ্রামের কৃষকরা অনেক অনেক কম দামে বিক্রি করে, কিন্তু ঢাকাতে এসে এগুলোর দাম অনেক হয়ে যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন, মশলা এগুলোর দাম তো অনেক বেশি, কিন্তু এগুলো কেউ বলছে না। সবজির দাম কমলে আসলে কিছু এফেক্ট হচ্ছে না ঢাকাতে, কিন্তু অন এভারেজে দাম বেশি থাকছে সবজির দাম, কিন্তু গ্রামে সবজির দাম কম। কিন্তু আমাদের এখানে সবজির দাম মাঝারি আমার হিসাবে। গ্রামের কৃষক ওইভাবে দাম পাচ্ছে না, কিন্তু এই তেল, পেঁয়াজ, আদা, রসুন, তারপর হচ্ছে ডাল, চাল, এগুলোর দাম অনেক বেশি, অনেক বেশি, যা আসলে সারভাইভ করা কঠিন হয়ে যায়। আগে যেখানে আমার 10,000 টাকা বাজার করলে হয়ে যেত পুরা মাসে, এখন সেটা 15-16 হাজার টাকা লেগে যাচ্ছে। এই যে কস্টিংটা বেড়ে যাচ্ছে, এটা তো কাভার আপ করা যাচ্ছে না। যতই বলুক যে সবজির দাম কমেছে, সবজির দাম কমেছে, কিন্তু কেউ বলছে না সবজির দাম কমেছে। এতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কৃষকরা অনেক কম টাকাতে বিক্রি করছে, নষ্ট করে ফেলছে। যে ফুলকপি আজকে আমি কিনতে গেলাম, ফুলকপি 20 টাকা করে চাচ্ছে পিস। আর ফেসবুকে, ইউটিউবে দেখছি আমি যে ফুলকপি কেটে জমিতে ফেলে দিচ্ছে, নষ্ট করে ফেলছে, কারণ ওনারা 1 টাকা 2 টাকা করে বিক্রি করছেন, তাও ক্রেতা পাচ্ছে না। কিন্তু ঢাকাতে দাম কিন্তু কমছে না। বেগুন যেখানে আমি দেখে আসলাম 15 টাকা কেজি চাঁপাইনবাবগঞ্জে, মানে সেই বেগুন ঢাকাতে হচ্ছে 40 টাকা কেজি। তো মধ্যস্থতাকারী যারা রয়েছে তারা হচ্ছে আসল প্রফিটটা নিয়ে নিচ্ছে, কৃষকরাও পাচ্ছে না, ঢাকার লোকেও পাচ্ছে না। তো ঢাকার লোকেদের কাছে এগুলোর দাম অনেক বেশি হয়ে যাচ্ছে। কিন্তু মেইন যে খাবারের জিনিস, ধরেন একটা মানুষের হচ্ছে চাল, ডাল, তেল, আলু হলে সে মোটামুটি খেয়ে বাঁচতে পারবে, কিন্তু সেই জায়গার থেকে এগুলোর দাম কিন্তু কমছে না। আলুর দাম কমেছে ঠিক আছে, কিন্তু তা বাদে পেঁয়াজের দাম কমেছে, কিন্তু রসুন, চাল, ডাল আর তেল এগুলোর দাম কমবে কবে? শুভ সকাল।